নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। BJP ও কংগ্রেস একে অন্যের প্রতি মারপিটে জড়িয়ে যাওয়ায় ভারতের রাজনীতিতে নতুন মোড় নিচ্ছে। বিহার এবং পশ্চিমবঙ্গে বিজেপি এবং কংগ্রেসের কর্মীরা একে অপরের বিরুদ্ধে হিংসাত্মক হয়ে উঠেছেন এবং এটাই রাজনীতিতে ভারতে এক নতুন মোড় নিচ্ছে বলে অনুমান করা যায়। বিহারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার মাকে অশালীন ভাষায় গালিগালাজ করায়, কংগ্রেস কর্মীরা গালিগালাজ করায় বিজেপি কর্মীরা রাস্তায় প্রতিবাদে নেমেছিল। আর সেই প্রতিবাদের পাল্টা প্রতিবাদে কংগ্রেস কর্মীরাও নেমেছে এবং দুই দলের কর্মীরা সামনাসামনি হওয়ায় মারপিটে জড়িয়ে যায় এবং কয়েকজন আহত হয়। সেই হিসেবে অভিযোগ, পশ্চিমবঙ্গের কলকাতায় কংগ্রেস সদর দপ্তরে বিজেপি কর্মীরা প্রতিবাদ জানাতে গিয়েছিল এবং অভিযোগ যে বিজেপি কর্মীরা কলকাতায় পশ্চিমবঙ্গের কলকাতায় কংগ্রেসের সদর দপ্তরে নাকি ভাঙচুর এবং তাণ্ডব চালিয়েছে। এতে বিজেপি যেভাবে ভাঙচুর ও তাণ্ডব চালিয়েছে বলে যে অভিযোগ উঠছে এবং বিহারে যেভাবে কংগ্রেস কর্মীদের সঙ্গে পতাকার লাঠি দিয়ে মারামারিতে জড়িয়ে গেছে দেখা যাচ্ছে, তাতে বিজেপির কর্মীদের অবশ্যই হিংসাত্মক ঘটনার জন্য দোষারোপ করা যায়, কিন্তু সেই হিংসাত্মক রূপের জন্য কংগ্রেসও ইন্ধন দিতে কিন্তু কোনো অংশে কম যায়নি। বলা যায় যে বিজেপি কর্মীদের হিংসাত্মক হতে বাধ্য করেছে কংগ্রেস, যার কারণেই রাজনীতিতে নতুন মোড় দিতে বোধহয় কংগ্রেস নতুনভাবে পরিকল্পনা করেই এগুচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। গত কয়েকদিন ধরে বিহারে ভোটার অধিকার যাত্রা শুরু করেছেন রাহুল গান্ধী এবং সেই ভোটার অধিকার যাত্রা থেকেই 2-3 দিন আগে কংগ্রেসের পতাকা গায়ে জড়িয়ে একজন কংগ্রেস কর্মী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার মাকে নিয়ে অশালীন গালিগালাজ করেছিল এবং সেই অভিযোগেই গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু তারপর থেকেই বিজেপি হিংসাত্মক হয়ে গেছে কলকাতায় এবং বিহারে। কংগ্রেস কর্মীদের সঙ্গে সরাসরি মারপিটে জড়িয়ে গেছে। এভাবে বিজেপি কর্মীদের আইন হাতে তুলে নেওয়া অবশ্যই নিন্দার যোগ্য এবং নিন্দা করা যায়। তাদের এটা কোনো অবস্থায় ঠিক হয়নি। অর্থাৎ বিজেপি কর্মীদের এভাবে কংগ্রেস সদর দপ্তরে ভাঙচুর চালানোর যে অভিযোগ উঠছে সেটা কোনো অবস্থায় ঠিক হয়নি এবং কংগ্রেস কর্মীদের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়াটাও কোনো অবস্থায় ঠিক নয়। কিন্তু বিজেপি এভাবে কংগ্রেস কর্মীদের সঙ্গে মারপিটে জড়িয়ে পড়ল কেন, সেটাও কিন্তু সামনে আসতে বাধ্য। কারণ অযথা তো আর বিজেপি কর্মীরা কংগ্রেস কর্মীদের সঙ্গে মারপিটে জড়ায়নি এবং কংগ্রেস কর্মী সদর দপ্তরে প্রতিবাদ জানাতে যায়নি। এর আগে আমরা দেখতে পেয়েছি যে বিহারেই ভোটার অধিকার যাত্রা থেকে রাহুল গান্ধী নরেন্দ্র মোদীকে আক্রমণ করতে গিয়ে তুইতুকারি করেছেন। ভারতের বিরোধী দলনেতা এবং ক্যাবিনেট মন্ত্রী পর্যায়ের পদমর্যাদা রয়েছে রাহুল গান্ধী, সেই রাহুল গান্ধীর কোনো অবস্থায় কাম্যহীন বলা উচিত হয়নি ভারতের প্রধানমন্ত্রীকে তুইতুকারি করা। ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে 24 ঘন্টা টাইম দিয়েছিলেন, কিন্তু 5 ঘন্টায় যুদ্ধ বন্ধ করে দিচ্ছেন। সেই কথা উল্লেখ করতে গিয়ে রাহুল গান্ধী যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে তুইতুকারি করেছেন, সেটা কোনো মানুষ শুনে সহ্য করতে পারবে না। কোনো মানুষ রাহুল গান্ধীর মতো একটা প্রথম সারির নেতার মুখ থেকে দেশের প্রধানমন্ত্রীকে তুইতুকারি করা কোনো অবস্থায় মর্যাদাকর এবং শিষ্টাচারের লক্ষণ মনে করতে পারবেন না। সেই সঙ্গে নরেন্দ্র মোদীকে এবং তার মাকে অশালীন গালিগালাজ করেছেন। এ নিয়ে পাল্টা প্রতিক্রিয়া দিতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে কোথায় নরেন্দ্র মোদীর মা গরিব পরিবার থেকে নিজের ছেলেকে শিষ্টাচার শিক্ষা দিয়ে বিশ্বের মঞ্চের দরবারে বলিষ্ঠ নেতা হিসেবে গড়ে তুলেছেন, সেখানে সারা দেশের মানুষের কৃতজ্ঞ থাকা উচিত, ধন্যবাদ জানানো উচিত। সেখানে তার মাকে অশ্লীল ভাষায় গালিগালাজ, সেটা কিভাবে মেনে নেওয়া যায়? ভারতের মতো গণতান্ত্রিক দেশে প্রতিটা রাজনৈতিক দলের মধ্যে শিষ্টাচার এবং নৈতিকতা এবং গণতান্ত্রিক মূল্যবোধ থাকাই আশা করেন এবং এটাই আশা করা হচ্ছে। যদি বিজেপির নেতা কর্মীরা এভাবে রাহুল গান্ধীর পরিবারকে নিয়ে গালিগালাজ করে, তাহলে কি ভালো লাগবে জিনিসটা? নিশ্চিতভাবেই বিজেপির শিষ্টাচার নিয়ে প্রশ্ন তুলবে। তাহলে এখন তোলা হচ্ছে না কেন? এ নিয়ে রাহুল গান্ধী কিন্তু এখন পর্যন্ত দুঃখ প্রকাশ করেননি। তিনি বলেছেন, এই ধরনের মারপিটের ঘটনার পরও তিনি বলেছেন যে সত্য অহিংসার সামনে অসত্য হিংসা টিকতে পারে না। মারধর করো বা ভাঙচুর, যতই মারো যতই ভাঙচুর করো, সংবিধান এবং সত্য রক্ষা করতেই থাকবো। মানে রাহুল গান্ধী বোঝাতে চাইলেন যে তার দলের কর্মীরা যেভাবে নরেন্দ্র মোদী এবং তার মাকে অশালীন ভাষায় গালিগালাজ করেছে, এটা সত্য এবং সংবিধান রক্ষা। মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার মাকে অশালীন ভাষায় গালিগালাজ করাটা এটা সত্য এবং সংবিধান রক্ষার কর্তব্য, এটাই বোঝাতে চাইলেন রাহুল গান্ধী। তাহলে কোনো অবস্থায় কংগ্রেসের এই ধরনের কার্যকলাপকে সমর্থন করা যায় না। তাহলে বিজেপি কর্মীরা যদি পাল্টা কংগ্রেস কর্মীদের পরিবারকে নিয়ে এভাবে গালিগালাজ শুরু করে, তাহলে কি সেটা সত্য এবং সংবিধান রক্ষার বিষয় হতে পারে? কোনো অবস্থাই নয়। আপনি বিজেপিকে সমর্থন করতে পারেন, আমি কংগ্রেসকে সমর্থন করতে পারি, কিন্তু এক দলের কর্মী অন্য দলের কর্মীর শীর্ষ নেতাদের পরিবার এবং মাকে নিয়ে গালিগালাজ করবে, সেটা কোনো অবস্থায় সত্য এবং সংবিধান রক্ষার প্রতিশ্রুতি হতে পারে না। কি করে মেনে নেওয়া যায় এসব কথা? হিংসা হয়েছে কোথায়? রাহুল গান্ধী দুঃখ প্রকাশ করবেন যে তার দলের কর্মীর দ্বারা যদি এ ধরনের গালিগালাজ হয়ে থাকে, তাহলে তিনি কংগ্রেসের শীর্ষ নেতা হিসেবে দুঃখ প্রকাশ করছেন এবং তার ভোটার অধিকার যাত্রায় যদি এ ধরনের ঘটনা হয়ে থাকে, তাহলে নিশ্চিতভাবে তিনি আরও প্রত্যক্ষভাবে দুঃখ প্রকাশ করছেন, তিনি ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করছেন যাতে এ ধরনের ঘটনা আর কখনো তার ভোটার অধিকার যাত্রায় না হয়। কিন্তু না, কি দেখতে পাচ্ছি যে এই ধরনের গালিগালাজকে প্রশ্রয় দিচ্ছেন রাহুল গান্ধী। কোথায় সেই কর্মীর জন্য দুঃখ প্রকাশ করবেন তা না, তিনি বলছেন যে এটা নাকি বিজেপির হিংসা এবং অসত্য অবস্থান। মানে বিজেপিকে আপনি যা তা বলে আক্রমণ করবেন আর বিজেপি প্রতিবাদ করবে না। হ্যাঁ, বিজেপি হিংসায় জড়িয়ে গেছে, সেটা নীতিগতভাবে কোনো অবস্থায় ঠিক নয়। বিজেপি আইন হাতে তুলে নিচ্ছে, সেটা সমর্থন করা যায় না। কিন্তু রাহুল গান্ধী কি করছেন? রাহুল গান্ধীও তো দুঃখ প্রকাশ করছেন না তার দলের কর্মী যে এভাবে প্রধানমন্ত্রী এবং তার মাকে নিয়ে অশালীন ভাষায় কথাবার্তা বলেছেন। কংগ্রেস দলের কর্মীর প্রধানমন্ত্রীকে এবং তার মাকে অশালীন ভাষায় গালিগালাজটা কি সত্য এবং সংবিধান রক্ষা? এটা কি মানবেন কেউ? আসলেই রাজনীতিতে নতুন একটা মোড় দিতে চাইছেন রাহুল গান্ধী, যে অশান্ত পরিবেশ একটা সৃষ্টি করতে চাইছেন, যার কারণেই এ ধরনের অশালীন গালিগালাজ সত্ত্বেও কিন্তু তিনি বলছেন না যে তার দলের কর্মী যে ভাষায় কথাবার্তা বলেছেন তার জন্য তিনি দুঃখিত, একবারও বলছেন নি, বরং কি সাফাই দিচ্ছেন যে এটা নাকি সত্য এবং সংবিধান রক্ষা। কোনো কারো মাকে গালিগালাজ করা এবং কাউকে গালিগালাজ করা, সেটা কিভাবে সংবিধান রক্ষা হতে পারে, কিভাবে সত্য হতে পারে? এটা তো মিথ্যার বেসাতি। অন্যায়ভাবে কাউকে গালি দেবেন, অন্যায়ভাবে কারো মাকে গালি দেবেন, সেটা কি করে সত্য হতে পারে? আপনি অসত্য রাস্তা নিয়েছেন। সংবিধান রক্ষা নয়, কারো মাকে গালি দেওয়াটা সংবিধান বলেনি কারো মাকে আপনি গালি দেবেন। সংবিধান বলেনি, বলেছে যে এক দলের নেতাকর্মী অন্য দলের শীর্ষস্তরের নেতাকে এবং তার মাকে গালিগালাজ করার বলেছে সংবিধান। তাহলে কোথায় সংবিধান রক্ষা হলো? আসলে রাহুল গান্ধী ক্ষমতার বৃত্তের বাইরে তাকায় ধৈর্যহারা হয়ে গেছেন। তারপর থেকে যা তা মুখে আসছে, প্রধানমন্ত্রীকে ছাড়ছেন না, সাধারণ মানুষ তো কিছুই নয়। এটা কোনো অবস্থায় সংবিধান বলেনি যে কারো মাকে অযথা গালিগালাজ করা এবং কাউকে অযথা গালিগালাজ করা। তাহলে আপনি সংবিধান রক্ষা করছেন না, কংগ্রেস দল সংবিধান রক্ষা করছে না, কারণ সংবিধান বলেনি কাউকে গালিগালাজ করার কথা।
এখানে প্রমাণ হয়ে যাচ্ছে রাহুল গান্ধীর অবস্থান যে তিনি অসত্য এবং হিংসা ইন্ধন দিচ্ছেন। যদি তিনি দুঃখ প্রকাশ করে নিতেন তাহলে বিজেপি কর্মীরা সান্ত্বনা পেয়ে যেতেন, কিন্তু না, কি দেখতে পাচ্ছি রাহুল গান্ধী এখন পর্যন্ত নীরবতা অবস্থান করছেন। তার মানে যা ঘটেছে তার ভোটার অধিকার যাত্রায় সে ঠিক আছে, মানে কারো কোনো নেতাকে গালিগালাজ, কোনো নেতার মাকে গালিগালাজ দেওয়া যা ঠিক আছে। রাহুল গান্ধী নীরব মানেই বোঝাতে চাইছেন যে তার ভোটার অধিকার যাত্রায় যেসব হয়েছে ঠিক আছে। কোনো দলের নেতা এবং তার মাকে গালিগালাজ করবেন আর সেই দলের নেতাকর্মীদের রাগ হবে না, তাদের প্রতিবাদ জেগে উঠবে না, তাহলে তো আপনি অসত্য পথ ধরেছেন। রাহুল গান্ধী, আপনি অসত্য পথ ধরেছেন এবং সংবিধান যেহেতু কাউকে বিনা কারণে এবং কারো মাকে গালিগালাজ করার অধিকার দেয়নি, তাহলে আপনি সংবিধান রক্ষা করছেন না, আপনি সংবিধান লঙ্ঘন করছেন, এটাই তো দেখা যাচ্ছে। আপনি যদি দুঃখ প্রকাশ করে যেতেন তাহলে কিন্তু বিহারে এবং কলকাতায় বিজেপি কর্মীর দ্বারা এ ধরনের ঘটনা হতো বলে অন্ততপক্ষে আমরা অনুমান করতে পারি। তার মানে আপনি চাইছেন, কংগ্রেস দল চাইছে যে আপনারা গালিগালাজ করবেন, প্রধানমন্ত্রীকে তুইতাকারি করবেন, আর এতে বিজেপি কর্মীরা ক্ষোভে ফুঁসবেন, রাগে ফুঁসবেন, আর এতে অশান্তি সৃষ্টি করবে এবং সেটাকে নিয়ে রাজনীতি করার একটা জায়গা পেয়ে যাবেন। অর্থাৎ কংগ্রেস এবং রাহুল গান্ধী চাইছেন যে ভারতে যেহেতু ক্ষমতার বাইরে রয়েছে, তাই হিংসাত্মক মোড় নিক ভারতের রাজনীতি, এবং এ নিয়ে অবশ্যই কংগ্রেস এবং রাহুল গান্ধী তার ফায়দা লোটার চেষ্টা করবেন। কিন্তু এখানে তো প্রমাণ হয়ে গেছে যে রাহুল গান্ধী সংবিধানের বাইরে গিয়ে কংগ্রেসের কার্যকলাপ চালাচ্ছেন, কংগ্রেস কর্মীদের উস্কে দিচ্ছেন এবং অসত্য পথ নিয়েছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।